হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে পান গাছের পরিচর্যা দেখাবো। আপনারা কিন্তু প্রত্যেক মাসে পান গাছকে পরিচর্যা করবেন, তবে এতটা পরিমাণ ঝাঁকড়া হবে এবং একটা গাছ লাগালেই আপনার সারা বছর, আপনারা যদি পুজোতে লাগান বা আপনারা যদি মানে খাওয়ার জন্য ব্যবহার করেন, কিন্তু এই একটা পান গাছেই আপনাদের হয়ে যাবে। বারবার বেশি করে পান গাছ আর লাগাতে হবে না। দেখতেই পাচ্ছেন যে টবের মধ্যে কতটা পরিমাণ ঝাঁকড়া একটা পান গাছ হয়েছে, আর খুব সুন্দরভাবে পাতাগুলো মানে বেরিয়েছে, ব্রাঞ্চ বেরিয়েছে, পাতার কালার খুব সুন্দর আছে। নতুন নতুন যে পাতা বেরিয়েছে সেই পাতাগুলো সমস্ত আলাদা কালার, যেটা কচি কচি, আর যেগুলো পুরনো পাতা হয়েছে সেগুলোও কিন্তু অন্য কালার। দেখলেই আপনারা বুঝতে পারবেন যে গাছটা কতটা ফ্রেশ এবং কতটা সুস্থ। আর পান গাছকে আমরা শুভ হিসেবে মানি, তাই আমরা কি করি, যারা বাগান করি, বিশেষ করে যারা বাগান না করলেও অনেকেই কিন্তু পান গাছকে বাড়িতে লাগান যাতে বাড়ির শুভ হয়। তো আমিও পান গাছকে লাগিয়েছি, আর বেশি দিন হয়নি কিন্তু এটা কিন্তু আমি বলে দেখিয়ে দিয়েছিলাম কীরকম করে আমি কাটিং বসিয়েছিলাম। সত্যি তাই ওরকমভাবে যদি কাটিং আপনারা বসান তবে পান গাছ এতটা সুন্দর ঝাঁকড়া হবে। আর যদি আপনারা সিঙ্গেল একটা ডাল এমনি লম্বাভাবে পুঁতে নেন তবে গাছ কিন্তু এতটা ঝাঁকড়া আপনাদের হবে না। টবের মধ্যে, বিশেষ করে টবের মধ্যে, মাটিতে তো পান গাছ ভালো হয়ই, পানের পাতার সাইজও বড় হয়, কিন্তু টবের মধ্যেও যে এত ভালো পান গাছ হতে পারে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি পান গাছগুলোর চেহারাটা যে কতটা ভালো হয়েছে। আর পান গাছে আপনারা মানে বিশেষ কোনো খাম, যেহেতু এই পান গাছকে আমরা অনেকেই খাবার হিসেবে মানে খাই, তাই জন্য আমরা কি করি, আমি কি করি এইখানে কখনো আমি কেমিক্যাল সার কোনো কিছু ব্যবহার করি না। আগেও বলে দিয়েছিলাম খাবার যে কোনো গাছে, যেমন কোনো ফল গাছ, সবজি গাছ, যতটা পারবেন কেমিক্যাল ব্যবহার করবেন না। দেখুন পানের যে শিরাগুলো, সেই শিরগুলো শিরাগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, এত ভালো হয়েছে। আর পানের পাতার সাইজও খুব বড় হয়েছে দেখুন বর্ষাকালে। তবে বর্ষাকালে পান গাছের একটা বিশেষ মানে মানে কি বলবো, ফাঙ্গাস লাগার চান্স থাকে, সেটা হচ্ছে আপনাদের দেখাবো। পান গাছের পাতার পেছনটা দেখবেন অনেক সময় সাদা সাদা হয়ে যায়, ওটাই হচ্ছে ফাঙ্গাস। তখন কি করবেন আপনারা, অবশ্য করেই পানের গাছের পাতাটা তুলে তুলে কেটে, মানে হাত দিয়ে হোক বা কোনো কাঁচি দিয়ে হোক কেটে ফেলে দেবেন। ওই পাতাটা রাখবেন না, ওই পাতাটার মধ্যে যে ফাঙ্গাসটা, যে পোকামাকড়টা থাকবে সেটা আবার আরেকটা পাতা ধরবে। সঙ্গে সঙ্গে পাতাটাকে নিয়ে আপনারা কি করবেন, কোনো জায়গায় নিয়ে গিয়ে ওটাকে পাতাটাকে পিষে ফেলবেন, যাতে পোকাগুলো, ছোটো ছোটো যে পোকা, সেই পোকাটাকে আপনারা দেখতে পাবেন, এগুলো দূরবীন দিয়ে দেখা যায়। খুব সূক্ষ্ম সূক্ষ্ম পোকা থাকে পান গাছে, সেই পোকাগুলোকে আপনারা কি করবেন, পিষ যদি পানের পাতাটাকে পিষে ফেলেন তবে পোকাগুলো মরে যাবে। এই দেখুন, এই যে হালকা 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 দেখবেন একটা হল, প্রথমে একটা হলদে ভাব হবে, তারপরে কী হবে, হলদে হতে হতে পেছন দিকটা পুরো সাদা হয়ে যাবে। আপনাদেরকে আমি দেখাবো। আর এই যে নোট, এই নোটগুলো দেখুন, এই যে গাছটা কতটা পরিণত হয়েছে, গাছটা অনেকটা ভালো হয়েছে, যেহেতু এক বছরের প্রায় হয়ে গেছে বয়স, তাই জন্য কি হয়েছে গাছের নোটগুলোও খুব সুন্দর করে বেরিয়েছে। এখন আপনি যদি এখান থেকে কাটিং নিয়ে বসান তবে ইজিলি হয়ে যাবে গাছের গাছটা, নতুন একটা গাছ রেডি হবে। কিন্তু আমার কাছে আর যেহেতু পান গাছটা খুবই ভালো, তাই জন্য আমি আর নতুন করে কোনো পান গাছ লাগাবো না।
আর যদি কেউ আমার থেকে চায় তখন আমি তাদেরকে অবশ্য করেই দেবো, কিন্তু আমি আর নিজস্ব করে কোনো টব আর বাড়াবো না। আর এই যে পাতাটা দেখছেন একটুখানি ছেঁড়া, এটা কোনো হয়তো কিছু একটা খেয়েছে, শামুক ঠামুক আছে তো এই বর্ষাকালে বেরোয়, তো সেই শামুকগুলো হয়তো খাওয়ার চেষ্টা করেছে। পান পাতা কিন্তু অনেক পোকামাকড় খেতে ভালোবাসে, আবার অনেক পোকামাকড় কিন্তু খায় না পান গাছে। যেহেতু পান গাছ একটা ওষুধ জাতীয় ব্যাপার, তাই জন্য অনেকেই কিন্তু এই পান পাতাকে খায় না, মানে পোকারা। আর আমি দেখুন মস্টিকের মধ্যে লাগিয়েছি, মস্টিকটা আমি নিজেই বানিয়েছিলাম, সেটাও আমি দেখিয়েছিলাম। মস্টিকে লাগানোতে দেখুন খুব ভালো হয়েছে। আর এটা একটা আট ইঞ্চি টবের মধ্যে বসানো আছে। এই আট ইঞ্চির টবে এত ভালো হয়েছে, আমি যদি এটাকে বারো ইঞ্চি চোদ্দো ইঞ্চি টবে বসাই তবে বুঝতে পারছেন তো যে পান গাছের চেহারাটা কতটা বড় হবে। বিশেষ করে আমাদের এখানে এখন টব, মানে এই বড় টব এখন পাওয়াই যাচ্ছে না, মানে যা যে আমাদের টব দিত তিনি এখন আসছেন না, মানে বর্ষাকাল বলে। তো বড় টব পেলেই আমি এই পান গাছ বড় টবে শিফট করব, আর তখন দেখতে পাবেন যে কতটা ভালো হয়েছে। এই দেখুন, এই যে সামনের দিকের পাতা কত কত নতুন নতুন বেরিয়েছে, সমস্ত ছোটো ছোটো, এগুলো সব কচি কচি ব্রাঞ্চ বেরোচ্ছে। আর এই পাতাগুলোর কালারটা হচ্ছে, যেহেতু কচি পাতা, কচি পাতার কালারটাও আলাদা হবে, তাই খুব আলাদা রঙের দেখতে। আর পান গাছটা খুব সুন্দর দেখতে হয়েছে, একদম গ্লেজি পাতাগুলো। যখনই দেখবেন পান গাছের পাতার মধ্যে গ্লেজ ভাবটা কমে যাচ্ছে, তখনই ভাববেন আপনার পান গাছে কিছু একটা পোকামাকড় লেগেছে, সেইটা তখনই দ্রুত এটাকে সরাতে হবে, তাড়াতে হবে। আর আমি তো বলেই দিলাম আমাদের এখানে ছোটো ছোটো শামুক আছে, সেই শামুকগুলো কিন্তু পান পাতাকে একটু ফুটো করে দিচ্ছে। ওটা কোনো বড় পোকা নয়, এমনি কোনো পোকা আক্রমণ করেনি পান গাছকে। তবে আমি অবশ্য করেই নিম তেল বা এমনি হলুদ স্প্রে করে দিতাম, বা কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে দিতাম। যেহেতু করে কিছু হয়নি তাই আমি কিচ্ছু ব্যবহার করছি না, আমার কোনো পোকার ওষুধ দিতে আপাতত হচ্ছে না। এবার দেখুন দেখাচ্ছি আপনাদেরকে যে ফাঙ্গাসটা কীরকম দেখতে হয়। এই যে এখানে দেখুন একটা ছোট পাতা রয়েছে, এই যে এটা দেখলেন তো, সামনের দিকটা পাতাটা দেখুন। এবার এর পেছন দিকে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, একদম পিছন দিকটা কি হচ্ছে বলুন তো, একটু সাদা সাদা ভাব হচ্ছে। এরকম আমার কাছে দু তিনটে পাতা হয়েছিল, আমি কি করেছি তুলে তুলে ফেলে দিচ্ছি। এই দেখুন এখানেও একটা হয়েছে। তো এইগুলোকে কি করতে হবে, আপনাকে বেছে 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 এগুলোকে বার করে দিতে হবে, যাতে ওই আর অন্য কোনো পাতাতে না ধরে। এই দেখুন একটা বাসা করেছে মাকড়সা, সেই বাসাগুলোও কিন্তু আপনারা কি করবেন, বার করে দেবেন। আর পান গাছকে সবসময় ছাওয়াতে রাখবেন, ব্রাইট আলো কিন্তু ছাওয়া, এবং রোদ একদম সহ্য করতে পারে না, দুদিনেই পাতা হলুদ হয়ে যাবে যদি রোদে রাখেন পান গাছকে। একদম যদি মাটিতে থাকে সেটা আলাদা ব্যাপার, টবের গাছে টবের গাছে একদম রোদ পছন্দ করে না। আর বিশেষ করে গরমকালে খুব যত্নে রাখতে হয় পান গাছকে। পান গাছ না হলে একদম একদিন জল না দিলে শুকিয়ে যায়। এই দেখুন এটা হয়েছে একদম ফাঙ্গাস, এটা আমি আগেই তুলে ফেলে দিয়েছি, সেই তোলা পাতাটাকে আপনাদের দেখালাম। এই ফাঙ্গাস যাতে না লাগে তার জন্য আমি এখন একটা সার দিচ্ছি। সেটা হচ্ছে প্রথমেই খাবার দেবো, যে সেটা কী খাবার, যেহেতু অর্গানিক খাবার দেবো, এমনি কোনো কিছুর দরকার হয় না। আপনারা ভার্মি কম্পোস্ট বা শুকনো গোবর সার, এটা আমার শুকনো গোবর সার, একদম চালা, পুরো মিহি। আমরা পুরো কী করেছি, একদম রোদ থাকতে থাকতে পুরো চেলে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে নিমখোল, নিমখোলটা ব্যবহার করবেন। নিমখোলটা তো কোনো মানে কেমিক্যাল নেই, এটাতে পান গাছের খুব ভালো হয়, গ্রোথও হবে এবং পোকাও আসবে না। তো আমি কি কি সার ব্যবহার করব তবে দেখে নিন। সেটা হচ্ছে গোবর, শুকনো গোবর সারকে একদম শুকিয়ে নিয়ে এক মুঠো করে দেখুন এরকম এক মুঠ দিয়ে দেবেন। যদি বড় টব থাকে দু মুঠ দিয়ে দেবেন। এ মাসে একবার করে এইরকম একটা সার দিয়ে দিন, আপনার কাজ চলে যাবে। কখনো কখনো আমি আবার দেখাবো। আর যদি মনে করলেন অনবরত পাতা হলদে হয়ে যাচ্ছে, তখন মা আপনারা একবার মানে একবার আপনারা এপসম সল্ট ব্যবহার করতে পারেন। তখন কিন্তু অনেক দিন আপনারা এই পান পাতাকে খাবেন না, খাওয়ার হিসেবে ব্যবহার করবেন না, অনেক দিন পরে ব্যবহার করবেন। আর তারপরে দেখলেন তার হাফ, যতটা আমি গোবর সার দিলাম তার হাফ দিয়ে দিলাম নিমখোল। এবার যেহেতু আজকে রোদ উঠেছে, আমি দেখতেই পাচ্ছেন এখন আমাদের এখানে রোদ উঠেছে, তাই রোদের সময় আমি সারটা দিলাম। যদি বৃষ্টি হতো আমি সেটাও দিতাম না। তো পান গাছের পরিচর্যা হচ্ছে আগস্ট মাসে এটাই। আমি প্রত্যেক মাসে মাসে আপনাদের দেখাবো। আর যখন বড় টবে লাগাবো তখন অবশ্য করে আপনাদের দেখাবো। আর তখন পান পাতার গাছের চেহারা আরও পাল্টে যাবে দেখবেন। আমি নিজে মানি প্ল্যান্ট লাগিয়ে বুঝেছি যে মানি প্ল্যান্টকে একটা বড় টবে দিয়েছিলাম আর একটা ছোটো টবে, তার মধ্যে অনেকটা পার্থক্য কিন্তু ধরা পড়ে। এই পান গাছও তাই, যদি বড় টবে ছোটো টবের থেকে বড় টবে দেন আপনার পার্থক্যটা নিজেরাই বুঝতে পারবেন। তো আপনার মস্টিক অবশ্য করেই ব্যবহার করবেন। আর আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিওটা এখানে শেষ করছি। Bye bye, take care.